এই যে দেখুন বন্ধুরা, আমাদের এখানে হনুমান এসছে। এই যে কোয়ার্টারে, এই যে টাওয়ারের এখানে রেল স্টেশনে এই যে বসে আছে দেখুন। এই যে দেখুন, এই গোডাউনের এখান থেকে এসছে লাফ দিয়ে। চল খেতে দেবো, আয় আয় আয়, বাড়িতে আয়, খেতে দেবো, আয় আয় আয়। এই যে দেখুন বন্ধুরা বসে আছে, এই যে টাওয়ারে এখানে বসে আছে। এই যে আমাদের বাড়ির সামনে যে টাওয়ারটা, এখানে বসে আছে। এই যে দেখুন, আয় আয় আয়। এই যে দেখুন কত সুন্দর বসে আছে, সারা রাত এখানে ছিল। আমাদের এখানে একটা বাড়ির থেকে এক হাঁড়ি ভাত বের করে খেয়ে চলে এসছে কালকে। চল আয়, কলা খেতে দেবো, আয় আয়, চল আয় আয়, যাবি নাকি, আয়। এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর করে বসে আছে। এই যে রেল স্টেশন এখানে, এই যে গোডাউনটার উপরে সকালে বসেছিল, আমি মর্নিং ওয়াক করতে গেছি, আসার সময় দেখি এখানে বসে আছে। বন্ধুরা এই যে দেখুন আমাদের রেল স্টেশনের এখানে একটা হনুমান এসেছে। এই যে দেখুন কত সুন্দর বসে আছে আমার বাড়ির সামনে। আমি মর্নিং ওয়াক করতে গেছিলাম, আসার সময় দেখি গোডাউনে বসে আছে। যে গোডাউনটার এখানে বসেছিল। চলে আয় আয়, ভাত খেতে দেবো চল। কালকে চুরি করে ভাত খেয়েছিস। আমাদের এখানে একটা বাড়ি থেকে বন্ধুরা ভাত খেয়েছে, এক হাঁড়ি ভাত খেয়ে দিয়ে চলে এসছে। কত সুন্দর করে বসে আছে টাওয়ারের এখানে। এই যে টাওয়ারটা আমাদের। আয় আয়, খেতে দেবো, আয় আয়, চল আয় আয় আয়। এই যে আয়, কলা দেবো খেতে, চল, ছোলা কলা দেবো, আয়। ধরলো পচা, থাবা দিয়ে ধরবে। ওই যে গা চুলকাচ্ছে দেখো। সারা রাত ওই মনে হয় বাইরেই ছিল, বুঝলা। আয় আয়, দেবো কলা দেবো, চল।
থাকার জায়গাই নাই।
আয় কলা দেবো খেতে, চল। যাবি? আয় চল আমাদের বাড়িতে আয়।
খাওয়াই পাচ্ছে না।
না আর খাওয়া পেচ্ছে না দেখে তো ঘুরে বেড়াচ্ছে। আয় চল, আমি কলা দেবো, ছোলা দেবো, চল চল, ভাত দেবো, চল। কিরে চল আয় আয়। এই দেখুন গা চুলকাচ্ছে বন্ধুরা বসে। এই যাবি না ভিতরে, চল আয় আয়, খেতে দেবো। কি জানি ওই যে ভিতরে চলে গেল একদম। আচ্ছা টাওয়ারের ভিতরে চলে গেল। কালকে এখানে টাওয়ারে ছিল, আজকেও চলে যাচ্ছে টাওয়ারের ভিতরে দেখুন। এই যে এখন ওই টাওয়ারে গিয়েই উঠবে মনে হয় আবার।
এই দেখুন বসে আছে, ও খাওয়া পাচ্ছে না, কালকে চুরি করে ভাত খেয়েছে এক হাঁড়ির থেকে, একটা বাড়িতে ঢুকে এক হাঁড়ি ভাত খেয়ে চলে এসছে। চল ভাত দেবো আয়। এই যে দেখুন বন্ধুরা, খিদের ঠেলায় কিসের পাতা টাতা ওগুলো খাচ্ছে, টাওয়ারের ভিতরে ঢুকে ওর সেই খিদে পেয়েছে। আয় আয় আয়, চল কলা দেবো, চল ভাত দেবো, আয় ছোলা আয়। এই দেখুন টাওয়ারে উঠে গেল, এই যে ওই যে দেখুন, হ্যাঁ ওই টাওয়ারই উঠে গেল একদম। এই যে বসে আছে টাওয়ারে উঠে। এই গোডাউনের এইখানে ছিল সারা রাত, ওদিকে রেল স্টেশন ওদিকে মনে হয় ছিল। সকালবেলা গোডাউনে এখানে এসে বসছিল, এই যে আমাদের বাড়ির সামনে। এই যে দেখুন বন্ধুরা, টাওয়ারে উঠে বসে আছে। এই যে রেল স্টেশনে এখানে ছিল বসে, এখন ওই যে টাওয়ারে উঠে গেল। এই যে বিশাল বড় টাওয়ার আমাদের এখানে, এই দেখুন এই টাওয়ারটায় বসে আছে।
ওর জিনিস হয়েছে চিরা ভাজা।
সর সর।
লাঠি বার কর, লাঠির কাছে কাবু, লাঠির কাছে কাবু।
না মারলে মা না মারলে ওটা তো নিতেই পারবে না।
এই যে কুকুরটা চলে আসছে।
লাঠি দিয়ে মারতে পারছে না, ওই যে এখানে আছে।
একবারে ছিঁড়ে দিত।